আপনার গুগল অ্যাকাউন্টটাকে প্রোটেকশন দেওয়ার জন্য আপনি কি করতে পারেন, আপনি গুগল অ্যাকাউন্টে চলে যাবেন, দেন গুগলের আইকনে চলে আসবেন। আসার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে এক অপশন আছে, সেখানে চলে আসবেন। দেন আপনাকে নিচে স্ক্রল করে এসে দেখতে পাবেন to step verification, এটাতে আপনি চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে কন্টিনিউ, এটাকে কন্টিনিউ করতে হবে। এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন turn off to step verification, এটাকে টার্ন অফ করলে আপনার হচ্ছে to step verification on হয়ে যাবে। ওকে, তখন আপনার এই গুগলটা কিন্তু একটা প্রোটেকশনের আওতায় চলে যাবে, এটাকে আপনার কখনো কেউ হ্যাক করতে পারবে না। ওকে, এভাবে করার পর আপনি দেখুন এখানে google protect, এখানে এই দুটা নাম্বার দিয়ে করা আছে, আপনাকে ডান করে দিতে হবে। এটা এখন আমার টোটালি প্রোটেকশনের আওতায় চলে এসেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।